এই যে এবার যে চব্বিশের ছাত্র গণঅভ্যুত্থান, এখানে যারা শহীদ হয়েছে তাদের যে তালিকা, সেই তালিকাও তো বিপুল সংখ্যাগরিষ্ঠ হলো বিএনপি এবং অঙ্গদল সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। তাহলে কারা বেশি অংশগ্রহণ করেছে? তাহলে সে অনুযায়ী গুরুত্ব পাওয়া উচিত নয়? কিন্তু আমাদের কিছু কিছু দলের, কিছু কিছু সংগঠনের কিছু লোকের কথা মনে হয় যেন তারাই সব করে ফেলছে। কথার ইঙ্গিতের ভাবে মনে হয় যে ভিতরে ভিতরে তারাই সব করেছে আর কি। এ ভাই, ভেতরে ভেতরে করেছেন, কিন্তু বাইরে আসতে সাহস পান নাই কেন? আমরা বাইরে এসে তো জেল কাটলাম, আমরা তো বাইরে এসে খুন হলাম, বাইরে এসে আমরা আহত হলাম। আপনারা তো আরো দুই বছর আপনারা ওই ভিতরে থেকে থেকে লড়াই করতে পারতেন, কেউ তো বুঝতো না, আপনাদের চিনত না।